আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনি যদি চিনা হাঁস বা অন্যান্য হাঁস মুরগির খামার করতে চান তাহলে আপনাকে অবশ্যই বাচ্চা দিয়ে খামার শুরু করা উচিত। প্রথম দিকে একটু সমস্যা বা হোঁচট খেলেও অনেক কিছু শিখতে পারবেন। তার মধ্যে অন্যতম হলো ব্রুডিং ব্যবস্থাপনা। আর ব্রুডিং ব্যবস্থাপনা হলো কৃত্রিম উপায়ে বাচ্চাকে তাপ দেয়া। এক্ষেত্রে আমরা শারমিন আপুকে অনুসরণ করতে পারি যে কিভাবে আমরা বাচ্চাকে ব্রুডিং করব। তাহলে চলুন শুরু করা যাক।
না। আমি যখন এই মুরগির বাচ্চাগুলা কিনি, যারাই দেখছে আমাকে কিনতে, এমন কোনো মানুষ নাই যে আমাকে মানা করে নাই। বলে যে এই বাচ্চাগুলা নাকি বাচ্চা না, কয়েকদিন পরেই নাকি মারা যায়। গত তিন দিনে অনেকেই আসছে এই বাচ্চাগুলা দেখার জন্য, আর এসে আমাকে সান্ত্বনা দিয়ে গেছে যে আমি শুধু শুধু টাকাগুলো নষ্ট করলাম। এখন বলি কি কি ভুলের কারণে এই বাচ্চাগুলা বাঁচে না। বাচ্চাগুলা না টেকার প্রধান কারণ হচ্ছে বাচ্চাগুলা ঠান্ডা লাগা আর ভুলভাল খাবার ব্যবস্থাপনা। মা ছাড়া মানুষের বাচ্চাই বলেন আর মুরগির বাচ্চাই বলেন, বড় করা এত সহজ নয়। মুরগির বাচ্চার ব্রুডিংটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, মানে বাচ্চাগুলাকে লাইট দিয়ে তাপ দিয়ে রাখতে হবে আর কি, এর জন্য ব্রুডার লাগে। খামারিরা অনেক নিয়ম মেনে আর যত্ন করে বাচ্চাগুলা বাঁচায়, কিন্তু কথা হচ্ছে অল্প বাচ্চার জন্য তো আর এই নিয়ম না। তাহলে যারা অল্প বাচ্চা পালে তারা কিভাবে বাচ্চাগুলা বাঁচাবে? আপনি কিভাবে অল্প বাচ্চার যত্ন করবেন সেটা বলছি, তার আগে বলি খামারিরা কিভাবে যত্ন করে আর আমি যখন খামার করেছি তখন কিভাবে যত্ন করেছি, তাইলে বুঝবেন কিসের বদলে কি করতে হবে। বাচ্চাগুলো ইনকিউবেটর থেকে ব্রুডারে দেওয়ার আগে তিন চার ঘন্টা লাইট জ্বালিয়ে রেখে জায়গাটা গরম করে নিতে হয়, আর তারপর বাচ্চাগুলো রাখতে হয়। গরমের দিনে মিনিমাম পনেরো দিন ব্রুডারে থাকবে, আর শীতের দিনে কমপক্ষে এক মাস। আর ব্রুডারের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি থাকবে। তারপর খাবার আর পানি দিতে হয়। পানির সাথে কিছু ঔষধ মিক্স করে দেয় বাচ্চার ভালো গ্রোথ আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। বাচ্চাগুলোকে যদি ফিড খাওয়াতে না চান তাহলে যে খাবারগুলো দিতে চান সেগুলো শুরু থেকেই দিতে হবে। তবে ছোট বাচ্চাকে ফিড আর খুদ মিক্স করে খাওয়ালে সুস্থ থাকে আর গ্রোথ ভালো হয়। একটু বড় হলে ধীরে ধীরে খাবার অভ্যাস পাল্টে ফেলা যায়। আর ভ্যাকসিনগুলো দিতে হবে। বাচ্চাগুলোকে কোনোভাবেই ঠান্ডা লাগানো যাবে না। খাবারের পানিতে গা ভিজিয়ে যেন ঠান্ডা না লাগে সেটাও খেয়াল রাখা লাগবে। এর জন্য এমন পাত্রে পানি দিতে হবে যাতে গা না ভেজাতে পারে। এইসব নিয়ম মানতে পারলে একটা বাচ্চাও নষ্ট হবে না, সব বেঁচে যাবে। আমি যখন দোকানে ফিড আর পানির পাত্র কিনতে গিয়েছিলাম তখন দোকানদার আমাকে বলে পানির জন্য এই বোতলওয়ালা পাত্রগুলো না কিনে বড় পাত্র কিনতে। কিছুদিন পর বাচ্চাগুলো বড় হলে এটা উল্টে ফেলে দিবে, এই জন্যই সে বড় পাত্রটাই নিতে বলে। সে হয়তো জানে না যে বড় পাত্রে পানি দিলে বাচ্চাগুলো পানি খেতে গিয়ে সবসময় গা ভেজাবে আর তারপর বাচ্চাগুলো ঠান্ডা লেগে যাবে। এভাবে বেশি ঠান্ডা লাগলে বাচ্চাগুলো আর বাঁচে না। এই কথাটা হয়তো আপনার জানা না থাকলে দোকানদারের কথা মতো হয়তো বড় পাত্রই কিনবেন আর এখানেই ভুলটা করবেন। বাচ্চাগুলোকে সরাসরি মাটিতে রাখা যাবে না, চট দিবেন বা মোটা কাপড়, পেপার না দেওয়াই ভালো। পা পিছলে বাচ্চার পায়ে আঘাত লাগবে। প্রতিদিন সকালে আর বিকেলে চটটা পাল্টে দিতে হবে বা অন্তত একবার পাল্টাতেই হবে যাতে ওরা নোংরার মধ্যে না থাকে। আর যদি কোনো খাঁচা রাখতে চান তাহলে সেই খাঁচাটা যদি নতুন হয় তাহলে শুধু রোদে দিলেই হবে। আর যদি পুরাতন হয় বা সেখানে অন্য মুরগি বা পাখি পুষে থাকেন তাহলে সেটা খুব ভালো মতো পরিষ্কার করে নেবেন। ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করলে আরো ভালো হয়, না হলে স্যাভলন পানি দিয়ে ভালো মতো পরিষ্কার করে রোদে শুকিয়ে নেবেন, তারপর সেখানে বাচ্চা রাখবেন। ছোট বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়, তাই খুব সচেতন থাকতে হয়। আমিও আমার এই খাঁচাটা খুব ভালো মতো স্যাভলন দিয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। পানির পাত্র, খাবার পাত্র প্রতিদিন সকালবেলা পরিষ্কার করতে হবে। দিনের বেলা হালকা রোদে রাখবেন, বেশি রোদে রাখা যাবে না। আর রাতেও এমন পাত্রে ঢেকে রাখবেন যাতে ঠান্ডা না লাগে বা ইঁদুর বেড়াল না খেয়ে ফেলে। ভালো হবে পাত্রে খড় দিয়ে তার উপর বাচ্চা রাখলে। এই বাচ্চাগুলোকে ইঁদুর আর বিড়ালের ভয়ে আমি আমার রুমেই রাখি, আর যাতে ওদের ঠান্ডা না লাগে এর জন্য রাতে ফ্যান অফ রাখি। এভাবে যত্ন করে ব্রুডার ছাড়াই বাচ্চাগুলোকে বাঁচানোর চেষ্টা করছি। জানি না কতদূর পারবো। ব্রুডার থাকলে বলতাম একটা বাচ্চা নষ্ট হবে না, কারণ এইসব কাজ করার অভিজ্ঞতা আমার আছে। আমি নিজে ইনকিউবেটরে বাচ্চা ফুটিয়ে বাচ্চা বড় করে সেল করছি। হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছ সবকিছুর অভিজ্ঞতা আছে আমার। করোনার সময় যখন স্কুলের চাকরি ছেড়ে দিয়ে গ্রামে গেছি তখনই এসব করছি। এখন জিসান ছোট, এই জন্য সবকিছু বাদ দিয়ে দিছি, সময় হয় না আর, খাওয়ার জন্য শুধু পালি। যারা বলেন এই বাচ্চাগুলো বাচ্চা না, তারা কি এই বিষয়গুলো এভাবে মেনটেন করতে পারছেন? বাচ্চাকে ঠান্ডা লাগাবেন, নোংরার মধ্যে রাখবেন, ভুলভাল খাবার দিবেন আর আশা করবেন আপনার বাচ্চা টিকবে। এভাবে নিয়ম মেনে দেখেন একটা বাচ্চাও নষ্ট হবে না। নিয়ম না মেনে যদি আপনার একটা বাচ্চাও টিকে, তাইলে আমি বলবো ওটা আপনার ভাগ্যের জোরে টিকে।